নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে এক দশ দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন বা ডব্লিউবিএসএসসির আন্ডারে যে বিভিন্ন চাকরির খবর আপনাদের সাথে শেয়ার করি। আজকে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান রয়েছে। আমরা জানি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের পর্ব চলছে। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের অলরেডি প্যানেল লিস্ট প্রকাশ করা হয়েছিল। এবার যাদের প্যানেল লিস্টের নাম আছে তাদের কাউন্সিলিং হবে। সেই কাউন্সিলিংয়ের জন্য কাউন্সিলিং লেটার ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। লিঙ্ক এটাতে ক্লিক করলেন, ক্লিক করলে এখানে আপনার অপশান খুলে যাবে। দিয়ে এখান থেকে আপনারা লগ ইন করতে রোল নাম্বার আর ডেট অফ birth দিয়ে লগ ইন করে আপনারা হচ্ছে Intimation letter download করে নিতে পারবেন এই কাউন্সিলিংয়ের জন্য। এবং টোটাল Final vacancy list প্রকাশ করা হয়েছে এখানে। Final vacancy list এটা আপনারা ওয়েবসাইটে গিয়ে এবং ক্লিক here final vacancy এটাতে ক্লিক করবেন এবং ক্লিক করলেই পুরো ভ্যাকেন্সি লিস্ট আপনাদেরকে দেখাবে। আমার এটা ডাউনলোড হচ্ছে, পুরো ভ্যাকেন্সি লিস্ট দেখাবে, Final vacancy list এবং কোর্টের নির্দেশ অনুযায়ী আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের। তো সেটা আমার ডাউনলোড হচ্ছে, দেখুন আর একটু ডাউনলোড হয়ে গেছে Final vacancy list. আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন এইখানে। এবং এখান থেকে স্কুল আপনারা চয়েসও করে নিতে পারবেন। ধরুন আমি এখান থেকে একটা স্কুল সিলেক্ট করছি, সার্চ করে নিতে পারবেন। দেখুন এইভাবে সার্চ করে দেখে নিতে পারবেন, এইভাবে আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে Final vacancy list. আর সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি লিস্ট রয়েছে এখানে। বেঙ্গলি আপার প্রাইমারি এটা আমি দেখালাম, অন্য সাবজেক্টেরও রয়েছে, এসটি ভ্যাকেন্সির এটা অন্য ভ্যাকেন্সিও রয়েছে। তো এইভাবে আপনারা হচ্ছে Final vacancy list এখান থেকে সার্চ করে নিতে পারবেন। বিভিন্ন স্কুলগুলো টোটাল এগারোশো সাতান্নটা পেজ রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো ধন্যবাদ, ফিরে আসি পরের আপডেট নিয়ে, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।